আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, দেশ ও প্রবাস থেকে যারা এই video টি দেখতেছেন সকলকে নামাজ টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় আমাদের মা বাবা, আমাদের আত্মীয় স্বজন, ভাই বেরাদার দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। বন্ধুরা, আমরা সকলে জানি মানুষ যখন দুনিয়া থেকে ইন্তেকাল করেন, অর্থাৎ বিদায় হয়ে যায়, মারা যায়, সেই ক্ষেত্রে কিন্তু সে আর কোনো ইবাদত বন্দেগী করতে পারে না। ইবাদতের রাস্তা কিন্তু অলরেডি বন্ধ হয়ে যায়। তিনি জীবিত থাকা অবস্থায় দুনিয়াতে যা কিছু অর্জন করেছে, যা কিছু আমলনামা করেছে, সেগুলি তার কাজে লাগে। এরপরে কবরে যাওয়ার পরে তার কোনো আমলনামা, ইবাদত বন্দেগী সে করতে পারে না, করার কোনো অপশনও তার ভাগ্যে নেই। তাই আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, বিশেষ করে যাদের মা বাবা চলে গিয়েছেন, তাদের জন্য আমরা এতটুকু করতে পারি, ইসালে সওয়াব করতে পারি আমরা, অর্থাৎ তাদের জন্য দোয়ার কিছু মাধ্যম করতে পারি, সদকা জারিয়া করতে পারি, তাদের নামে আমরা কিছু দান সদকা করতে পারি, যাতে সে দান সদকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তাদের কবর আযাবটা মাফ করে দেন। এবং যদি আত্মীয় প্রতিবেশী কেউ থেকে থাকেন, যদি তাহার জন্য কেউ দোয়া করে, সেই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়ার বদৌলতে ওই মাইয়েত এবং মাইয়েতানের কবর আযাব আল্লাহ মাফ করে দেন। তো আমরা চাচ্ছি যে কিভাবে কবরজিয়ারত করতে হয় সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে video বানাচ্ছি। অবশ্যই আপনারা video শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, প্রথমে কবরজিয়ারত করতে গেলে আমাদেরকে অজু করলে ভালো হবে, না করলেও সমস্যা নেই। যদি অজু করতে পারেন সবচেয়ে ভালো হবে। তো অজু করে আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা কবরজিয়ারত করতে পারবো, নিজের বাসস্থান, নিজের ঘর, অথবা মসজিদ, অথবা মাদ্রাসা, অথবা কবরের আশেপাশে থেকেও আপনি কবরজিয়ারত করতে পারবেন। কবর জিয়ারতের জন্য নির্দিষ্ট কোনো জায়গা খাস নেই, কবরেই যেতে হবে এমনটি কিন্তু কোনো কথা নয়, আপনি যেখানে ইচ্ছা সেখান থেকে পড়তে পারবেন। তো প্রথমে আপনাদেরকে একবার দরুদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনারা প্রথমে দরুদ শরীফ পড়ে নেবেন। এরপরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এতটুকু আপনারা কমপক্ষে তিনবার পড়ে নেবেন। এরপরে আপনারা সূরাতুল ফাতিহা, অর্থাৎ আমরা যেটাকে বলি আলহামদুর সূরা, সূরাতুল ফাতিহা একবার পড়ে নেবেন এবং ইখলাস, সূরা ইখলাস অর্থাৎ কুলহু আল্লাহু আহাদ, এই সূরাটি আপনারা কমসে কম তিনবার পড়ে নেবেন। তাহলে যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এক খতম কোরআন শরীফ খতম করা সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
এই জন্য আমরা যারা কবরজিয়ারত করব অবশ্যই আমরা সূরাতুল ফাতিহা এবং সূরাতুল ইখলাস তিনবার আমরা পড়ে নেব। এরপর আপনাকে আবার 11 বার দুরূদ শরীফ পড়তে হবে। আপনি যেই দরুদ পারেন সেই দরুদে আপনি পড়ে নেবেন। এরপর আবার আপনারা আস্তাগফিরুল্লাহ এটি আপনারা তিনবার পড়ে নেবেন। এইভাবে মোটামুটি আমরা পড়ে আরো অনেক দোয়া পড়তে পারবেন, যেমন সূরাতুল ইয়াসিন আছে, আয়াতুল কুরসি আছে, এরপরে দোয়া হাসর যেটাকে বলা হয়, অর্থাৎ সূরাতুল হাসরের ওই শেষে যে আয়াতগুলো আছে এগুলো পড়তে পারেন। অনেক দোয়া আদিয়া মাসনুনা আছে, আপনারা যতটুকু পারেন পড়ে নেবেন। তো ঘরে যদি আপনারা না করেন, যদি কবরস্থানে গিয়ে আপনারা কবরজিয়ারত করতে চান, সেক্ষেত্রে আমি বলবো কবরস্থানে গিয়ে যে কোনো এক পাশে আপনি দাঁড়িয়ে আপনি কেবলার দিকে হয়ে আপনি দোয়া করবেন। এমনটি নয় কবরের দিকে মুখ ফিরে কিন্তু আপনি দোয়া করলে এটা হবে না, সমস্যা হবে, এটা গুনাহগার হবে। এই জন্য কবরজিয়ারতের ক্ষেত্রে আমাদের খুবই সাবধানতা অবলম্বন করা দরকার যে কবরের দিকে মুখ করে যেন আমরা না দোয়া করি, আমরা দোয়া করব একমাত্র কেবলামুখী হয়ে দাঁড়িয়ে। তো চলুন আমরা কেবলামুখী হয়ে দাঁড়িয়ে কিভাবে আমরা মৃত ব্যক্তিদের জন্য, মাইয়িতানদের জন্য দোয়া করব আমরা প্র্যাকটিক্যাল ভাবে দেখে নিই। তো আমরা তাহলে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে আমরা দুই হাত তুলব। হাত তোলা এটা সুন্নতের ভিতরে পড়ে। আমরা দুই হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মৃত ব্যক্তিদের জন্য আমরা চাইব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা মালিক, আপনার শাহী দরবারে দুইখানা হাত তুলেছি মালিক। রব্বুল আলামিন, কোরআনুল কারীম থেকে কিছু সূরা তেলাওয়াত করেছি মাওলা, রাসূলের উপরে কয়েক মর্তবা দরুদ পড়েছি মালিক। রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া এর যা সব হয় সর্বপ্রথম লক্ষ কোটি গুণে বাড়াইয়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, বাবা আদম হতে নিয়ে মাওলা আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কঠিন কবরে শায়িত রয়েছে মালিক, মেহেরবানি করিয়া এদের কবরে সবটুকুন তুমি পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, বিশেষ করে মাওলা আজকে আমরা যার জন্য হাত তুলেছি মালিক, কারো মা নাই, কারো বাবা নাই, কারো আত্মীয় স্বজন অন্ধকার কঠিন কবরে শায়িত রয়েছে মাওলা।
মেহেরবানি করিয়া এর যা সব হয় ওই সমস্ত মাইয়িত মাইয়িতানদের কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি মাওলা, আমাদের আত্মীয় স্বজন মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে মালিক। রব্বুল আলামিন মেহেরবানি করিয়া ওই জনম দুঃখিনী মা বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, দুনিয়ার তামাম খবর নেওয়া যায়, অন্ধকার কঠিন কবরের খবর তো আমরা কেউ নিতে পারি না রে মালিক। রব্বুল আলামিন মেহেরবানি করিয়া অন্ধকার কঠিন কবরের বাসিন্দা যারা আছে তাদের কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, জানি না হাসরের মাঠে কবরে যারা শায়িত আছে তাদের কি অবস্থা হবে, যখন কবর থেকে আবার উত্থিত করা হবে কেমন অবস্থা হবে মালিক। মেহেরবানি করিয়া হাসরের মাঠে আমাদের সকলকেই আপনারা আরশের নিচে ছায়া দান করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন, আমরা যে সমস্ত কবরের পাশে থেকে মাওলা আপনার দরবারে হাত তুলেছি মালিক, এই কবরস্থানেগুলো যত মানুষ মাইয়িত মাইতান এই কবরস্থানে শায়িত আছে মালিক, মেহেরবানি করিয়া প্রত্যেকের কবর আযাবগুলো আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, গোটা পৃথিবীর জমিনে যত মুমিন মুমিনাত অন্ধকার কঠিন কবরে শায়িত রয়েছে মাওলা, মেহেরবানি করিয়া ওই সমস্ত মাইয়িত মাইয়িতানদের জিন্দেগির তামাম গুনাহগুলো আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, আজকের দোয়ার উসিলায় রে মালিক, কাল কিয়ামতের ময়দানে আমাদের গোটা পৃথিবীর মুসলমানদেরকে আপনি আপনার আরশের নিচে ছায়া দান করিয়েন রে মালিক। রব্বুল আলামিন মেহেরবানি করিয়া সাহেবে দাওয়াত যারা অন্ধকার কঠিন কবরে শায়িত আছে মাওলা, কোরআনুল কারীমে তেলাওয়াত করা হয়েছে, তাসবিহ তাহলিল পাঠ করা হয়েছে মাওলা, এর সব টুকুনের বিনিময়ে তাদের কবর আযাবগুলো আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, অনেকের মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, অনেকের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, অনেকের সন্তান, অনেকের ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মেহেরবানি করিয়া প্রত্যেকের কবর আযাবগুলো আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, জানি না দুনিয়ার জমিন থেকে কখন যেন বিদায় হতে হয়, মেহেরবানি করিয়া দুনিয়ার জমিনে যতদিন বাঁচব রে মালিক, ততদিন আপনার গোলামি, আপনার ইবাদত বন্দেগী করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন, মালাকুল মাউত যখন চলে আসবে মাওলা, ঘরের কিনারে যখন মালাকুল মাউত এসে যখন দরজাটা কড়া লাড়া দেবে রে মালিক, সেই সময় কেমন অবস্থা হবে? আল্লাহর নবী বলেছেন, মৃত্যু যন্ত্রণা বড় কঠিন, মৃত্যু যন্ত্রণা বড় কঠিন। আমার নবী বিশ্ব নবী বলেছেন, মৃত্যু যন্ত্রণা এত কঠিন, আমি নবী সহ্য করতে পারি না। আমার গুনাহগার উম্মতগুলো কিভাবে মৃত্যু যন্ত্রণা সহ্য করবে? রব্বুল আলামিন মেহেরবানি করিয়া মরণের সময় মৃত্যু যন্ত্রণা গুলো আপনি হালকা করে দিয়ে। রব্বুল আলামিন মরণের পূর্বে একবার হলেও সোনার মদিনা ঘুরে আসার তৌফিক দান করে দিয়েন মালিক। মৃত্যুর পূর্বে একবার হলেও আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে একবার হলেও দেখার সুযোগ করে দেন। রব্বুল আলামিন মালাকুল মাউত যখন চলে আসে, বিদায়ের ঘন্টা যখন বাজবে রে মালিক, সেই কঠিন সময় আপনার মধুর কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, এইভাবে আপনারা দোয়া সূরাগুলো পড়ে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কাকুতি মিনতি করে একদম নম্রভাবে আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার আত্মীয় স্বজন যারা কবরে শায়িত রয়েছেন তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন এবং কবর আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তো এই ছিল আজকের video. সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।